এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মায়ের এমন সংকটময় মুহূর্তেও দেশে ফেরার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে নানা আলোচনা। এরই মধ্যে এক ফেসবুক পোস্টে বিএনপির শীর্ষ নেতা জানান, দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবধারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এরপরই কেন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এইসব নিয়ে চলমান রাজনৈতিক জল্পনা কল্পনার মধ্যে এবার বিএনপির শীর্ষ নেতা দেশে ফেরা ইস্যুতে নতুন তথ্য দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বক্তব্য দিতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ছেলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন।